ফাগু নিলেই আগুন জালে লাল পলাশের বন ফাগু নিলেই আগুন জালে মায়ের মন সেই যে কবে আসছি বলে দুষ্টু খোকাতার বেরিয়ে গেল নিশান হাতে ফিরল না সে আর ফাগুন এলে সেই মা ডাকে কই গেলি বাবধন এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বোন শহীদ মিনার বলে মাগো দেখ মেলে তোর আঁখি এই তো আমি তোর ছেলে মা চিনতে পারিস নাকি ফুলকুড়াতে গিয়েছিলাম অন্য কোথাও না দত্তদানুর চোখ এড়িয়ে ফুল এনেছি মা